তাঁতীবাজার থেকে আগত ঋতিকা মণ্ডল, আপনি ইউনিয়ন পরিষদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। তাঁতীবাজার থেকে আগত ঋতিকা মণ্ডল, আপনি ইউনিয়ন পরিষদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। তাঁতীবাজার থেকে আগত ঋতিকা মণ্ডল, আপনি কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। পরিষদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। তাঁতীবাজার থেকে আগত ঋতিকা মণ্ডল, পরিষদের কন্ট্রোল রুমে আসুন।
ভাগ্যগঞ্জ থেকে আগত গৌরব দাস ও সূর্য, তোমরা যেখানে থাকো না কেন অতি শীঘ্রই কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করো। এখানে তোমার ছোট ভাই অপেক্ষা করতেছে। ভাগ্যগঞ্জ থেকে আগত গৌরব দাস ও সূর্য, তোমরা যেখানে থাকো না কেন অতি শীঘ্রই কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করো। সীতা তোমাদের জন্য অপেক্ষা করতেছে।
নুনতলা থেকে আগত সাগর তালুকদার, নুনতলা থেকে আগত সাগর তালুকদার, আপনার ওয়াইফ আপনাকে খুঁজছে, কন্ট্রোল রুমে যোগাযোগ করুন। নুনতলা থেকে আগত সাগর তালুকদার, আপনার ওয়াইফ আপনাকে খুঁজছে, কন্ট্রোল রুমে যোগাযোগ করুন।
পাল্লা থেকে আগত সুবর্ণা ঘোষ, পাল্লা থেকে আগত সুবর্ণা ঘোষ, আপনি যেখানে থাকুন না কেন আপনি কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন। পাল্লা থেকে আগত সুবর্ণা ঘোষ, আপনি যেখানে থাকুন না কেন আপনি কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন।
নয়নগর থেকে আগত, নয়নগর থেকে আগত তপন চন্দ্র রায়, নয়নগর থেকে আগত তপন চন্দ্র রায়, আপনার স্ত্রী আপনাকে খুঁজতেছে, আপনি দ্রুত।